Hello everyone, good morning, welcome back to my channel. আমি এখন স্নান করে রেডি হয়েছি, কারণ আজকে স্কুলে যাব। তো ভাবছি আজকে একটা ছোটোখাটো ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো চলো, আমি এখন স্নান করে নিয়েছি আর সকালে ব্রেকফাস্ট করেছি, মানে একটু হেভি ব্রেকফাস্ট করেছি, তাই খিদেটা নেই, তাই আজকে লাঞ্চটা করে যাচ্ছি না, বাট হালকা ফল টিফিনে নিয়ে যাচ্ছি। তো চলো আমি এখন পুজোটা দিয়ে দিই, দেওয়ার পর আমি রেডি হয়ে যাই। আমি তাহলে রেডি, আমি এখন বেরোই। আর আপনারা সারাদিনের আমার ব্লগটা দেখতে থাকুন, কেমন লাগছে একটা কমেন্টে কিন্তু জানাবেন। চলুন।
স্কুল থেকে বাড়ি ফেরার পথেই একদম ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো চলো তোমাদেরকে একটু দেখাই বাইরে কীরকম বৃষ্টি হচ্ছে। আর স্কুলে টিফিন নিয়ে গেছিলাম, খাইনি, মানে ইচ্ছে হচ্ছিল না, তাই খাওয়া হয়নি। তাই এখন ভাবলাম এটা একটু বসে বসে খাই আর বৃষ্টিটা একটু এনজয় করি। এই দেখো, জানালা দিয়ে বীভৎস বৃষ্টি হচ্ছে। বিকেলবেলা তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো সন্ধেবেলা কিছু খাওয়া দাওয়ার পর এখন বসেছি এই 11-এর কোশ্চেন রেডি করতে, কারণ 11-এর সামনে এক্সাম রয়েছে, আর এক মাস হয়তো বাকি এক্সাম রয়েছে। তো ওদের সবাই জানো যে 11-এ এখন মানে সিলেবাস চেঞ্জ হয়েছে সেমিস্টার বেসিসে। ফার্স্ট সেমিস্টারে ওদের সবটাই এমসিকিউ রয়েছে, মানে আমার সাবজেক্টে নিউট্রিশন। তো আমি কোশ্চেন তৈরি করতে করতে মানে আমি দেখছি ওদের কোশ্চেন প্যাটার্নটা মানে এতটাই ডেভেলপ হয়ে গেছে। এই ধরনের প্যাটার্ন যেটা আমি নেটের এক্সামে যখন বসেছিলাম তখন পেয়েছি, কিন্তু এর আগে যখন আমি মানে আমরা যখন 11 12-এ পড়তাম বা কলেজেও কিন্তু এই ধরনের প্যাটার্নগুলো কখনো পাইনি। তাই ভাবছি যে এখন এত এডুকেশন সিস্টেমটা মডিফাই হচ্ছে, কিন্তু সেই অনুযায়ী কোনো টিচার রিক্রুটমেন্ট হচ্ছে না, তার জন্য কোনো এক্সাম হচ্ছে না। তো কেন হচ্ছে না, কী জন্য হচ্ছে না, I don't know, but আমার যেটা করণীয় আমি এখন কোশ্চেন করব। তো চলো, তোমাদের ব্লগটা যদি ভালো লেগে থাকে কি করতে হবে? লাইক করতে হবে, শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।